আসসালামু আলাইকুম স্যার আসলাম টুইঙ্কল শপ টু থেকে একশো নিরানব্বই টাকায় একদম ভাইরাল কিছু টপস অন পিসের কালেকশন দেখাবো আজকে অনেকগুলো ডিজাইন থাকবে কালেকশন থাকবে পুরো ভিডিওটি দেখতে হবে শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি টুইঙ্কল শপ টু এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের তৃতীয় তলায় তিন চার নম্বর দোকান অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট অবশ্যই আমাদের এই দুটা নাম্বারে কল দিবেন আমাদের কিন্তু আগের নাম্বারটা বন্ধ হয়ে গেছে বা অন্য কোথাও আছে এই দুটা কল দিবেন যারা আমাদের পাইকারি নেন তারা অবশ্যই এই দুটা কল দিবেন

এটা হচ্ছে বিস্কিট কালার বডি হবে চল্লিশ বিয়াল্লিশ আচ্ছা ভাই মিনিমাম কত পিস নিতে হবে সর্বনিম্ন তিন পিস ওকে এটা দেখেন আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু মার্শাল্লা সুন্দর এটা হচ্ছে একশো নিরানব্বই টাকা হোলসেলে পাচ্ছেন আচ্ছা এটা দেখেন স্যার এগুলা কিন্তু স্মোকি করা আছে বড়ি হবে 38 40 আচ্ছা 42ও হয়ে যাবে এটা কিন্তু হচ্ছে রামপার জি এটা হচ্ছে রামপারের ডিজাইন এটা অনেক বেশি চলতেছে স্যার থাকে যে কোন আপনারা এখানে পাইকারি প্রাইজে 10 পিসের উপরে নেবেন টাকা করে আপনারা জামা গিফট পেজ আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে আরেকটা কালার এগুলো সবগুলো কালারই কিন্তু সুন্দর এটা থাকছে স্পেশাল অফার আজকে আমাদের আচ্ছা

এটা দেখেন জর্সি এটা হচ্ছে চমৎকার এটা কালার থাকবে আজকে যা দেখাবো সবই অফারে পাচ্ছেন কাফতান দেখাবো এটা হচ্ছে কাফতান এটাও থাকবে 199 ওকে এটা চুর্নি কাফতান এটা 44 পর্যন্ত বডি সাইজ আপুরা পড়তে পারবে 44 পর্যন্ত পড়তে পারবেন আমাদের এটা একদম সাইডে বড় করে সেলাই দেওয়া যেকোনো জল তো হেলদি আপুরা इजीली পড়তে পারবে আচ্ছা এটা হচ্ছে হোয়াইট এন্ড ব্ল্যাক কম্বিনেশন এটা হচ্ছে সুজা কালার কালার শেড সবগুলো কিন্তু 마শাআল্লাহ অনেক বেশি সুন্দর এটা দেখেন পেস্তা গ্রিন এটা হচ্ছে অ্যাশ কালার আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ওকে আচ্ছা এটাও চমৎকার একটা ডিজাইন থাকবে এটা হচ্ছে নাইরা কাট অনলি একশো নিরানব্বই টাকা এটা দেখেন ভিউয়ার্স এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট এটা চুনির ভিতরে আছে এটা হচ্ছে গাউন এটাও একশো নিরানব্বই আচ্ছা এটার ভিতর অনেকগুলো কালার আছে এটা হচ্ছে ব্লু কালার

আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে হোয়াইট এর ভিতরে আমরা এই কাজ করা এটাও নাইরা একশো নিরানব্বই একশো নিরানব্বই গুলো কিন্তু অনেক জায়গায় দেখা যায় তিনশো টাকা বিক্রি করে সারা বাংলাদেশে এটা হচ্ছে ব্লু কালার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এই যে এটা দেখেন ফয়টার ভিতরে অনেকগুলো কালার আসছে সিকোয়েন্সের কাজ এটা হচ্ছে নাইরাইট আর সিকোয়েন্সের কাজ হবে দেখেন এগুলো 190 টাকা এটাও 190 টাকা সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি প্রাইসে পেয়ে যাবেন আর বডি আমাদের মতো এরকম চড়া বড় কেউ দিতে পারবে না 40 42 নরমালি জি আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার খুব সুন্দর কালার কম্বিনেশন প্রত্যেকটা কালারই কিন্তু মার্শাল্লা চমৎকার যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন আচ্ছা অনলি একশো নিরানব্বই টাকা ওকে এটা দেখেন এটাও চমৎকার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ডিজাইন করা এগুলো পাচ্ছেন একশো টাকা অনলি একশো নিরানব্বই টাকা

আজকে কিন্তু সবগুলোই ধামাকা অনেক কালেকশন আছে হয়তো সব এক ভিডিও দেখিয়ে দিচ্ছি এরকম কাজ কাজ পেয়ে যাবেন যে নায়রা কাটের পেয়ে যাবেন অনেক ডিজাইন এগুলো 199 নিরানব্ব যারা পাইকারি নিতে চান তাহলে ভিডিও কল দেখে নিতে পারবেন এগুলো অনেক ডিজাইন আছে হয় কি ভিডিওটা অনেক বড় হয়ে যায় এই জন্য শর্ট দেখিয়ে দিচ্ছি